রুডির আসল উদ্দেশ্য বুঝতে পেরে সোনার সম্মান রক্ষা করার জন্য দীপা রুডিকে গুলি করল। উল্টো সোনা মাকে ভুল বুঝে দূরে সরিয়ে দিল। হ্যালো ভিউয়ার্স, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে আমরা এমনটাই দেখতে পাই। বাংলা নববর্ষ এবং দীপার জন্মদিন দুটোই একদিনে পড়েছে। এজন্য প্রবীর সবাইকে বলে যে দীপার জন্মদিন বড় করে পালন করা হবে, এজন্য সবাই মিলে কাজে লেগে যাও এবং বাড়িঘর খুব সুন্দর করে সাজাও। সবাই তো আনন্দ করতে করতে বাড়িঘর সাজাতে থাকে। এদিকে রুডি পরিকল্পনা করে যে সোনাকে কিভাবে সম্মানহানি করা যায়। তাই সে ঘরে গোপনে একটা ক্যামেরা বসিয়ে দেয় আর বলে, এবার সোনা তোমাকে কে রক্ষা করবে, তোমার মাও তোমাকে রক্ষা করতে পারবে না। রুডির মূল উদ্দেশ্য ছিল সোনার সম্মানহানি করে দীপাকে শাস্তি দেওয়ার। সোনা যখন ঘরে আসে তখন রুডি সোনার সাথে ভালো ব্যবহার করে এবং ভালোবাসার কথা বলে সোনাকে নিজের করে পেতে চায়। সোনাও আপত্তি জানায় না, কিন্তু সোনা এক পর্যায়ে দেখে যে রুডি গোপন ক্যামেরা ভিড়িয়েছে, তখন সোনা উত্তেজিত হয়ে যায়। আর সোনা বলতে থাকে, আমাদের ভালোবাসার মুহূর্ততে ক্যামেরা ফিট করতে হবে কেন? তুমি এ কাজটা আগেও করেছিলে, এজন্য আমি সেদিন ওখান থেকে পালিয়ে এসেছিলাম, আর তুমি আজও এই কাণ্ডটাই করলে। এ কথাটা দীপা শুনতে পায় এবং দীপা প্রচণ্ড ক্ষেপে যায়। দীপা মনে মনে ভাবে, তাহলে রুডি সেদিন আমার মেয়ের সাথে এমন কাজ করেছিল। এ বলে দীপা বন্দুক তাক করে রুডির দিকে। আর রুডিও তো প্ল্যান করে রেখেছে কি করে দীপাকে ফাঁসানো যায়। তাই রুডিও দীপাকে উত্তেজিত করে আর বলে, আপনি পারলে কিছু করে নিন। রুডির এমন কথা শুনে দীপাও উত্তেজিত হয়ে যায় আর রুডিকে গুলি করে। রুডি তো গুলি খেয়ে পড়ে যায়। এদিকে সোনা বলতে থাকে, মা তুমি এটা কি করলে? মা তুমি আমাকে বিধবা করে দিলে। সোনা যতই রুডিকে ঘৃণা করুক না কেন, কারণ রুডি যে সোনার ভিডিও করে রেখেছিল আর এই ভিডিওটা ভাইরাল করে দিবে, এটার জন্য সোনা রুডিকে ভয় পায়। সোনার চিৎকারে বাড়ির সকলে চলে আসে। সূর্য বলে, দীপা তুমি এটা কি করলে? বাড়ির সকলে তো দীপাকে বলে, দীপা তুমি এটা কি করলে? দীপার মা বলে, তুই শেষ পর্যন্ত জামাইকে গুলি করলি। রুডির এমন অবস্থা দেখে সূর্য বলে, রুডি তোমার কিচ্ছু হবে না, আমি তোমাকে হসপিটালে নিয়ে যাব। তখন রুডি বলে, আমি আপনাদের একটা ঠিকানা দিচ্ছি, ওখানে আমাকে নিয়ে যায়েন। রুডির কথা মতো সবাই রুডিকে ওই হসপিটালে নিয়ে যায়, কিন্তু রূপার খটকা লাগে, রুডি কেন ওই হসপিটালেরই ঠিকানা দিল।
এদিকে তো হসপিটালে গিয়ে সূর্য দীপাকে বলে, দীপা তুমি একটা এরকম কাজ করবে আমি কিছুতেই ভাবতে পারিনি। তখন দীপা সবটা খুলে বলে। দীপা বলে যে আমার মেয়েকে অসম্মান করার জন্য আমি রুডিকে গুলি করেছি। রুডি এর আগেও আমার মেয়েকে অসম্মান করেছে এবং ক্যামেরা ফিট করে রেখেছিল, এটার জন্যই আমি রুডিকে গুলি করেছি। তখন সূর্য এমন কথা শুনে রেগে যায় আর বলে, আমার মেয়ের সাথে এমন করেছে রুডি, আমি রুডিকে ছাড়বো না। তখন সোনা বলে, বাবা তুমি মার কথা শুনে এমন করছো, আমি আর রুডি একটা খেলা খেলছিলাম আর এটাতে আমারও সায় ছিল। তখন সূর্য আরো রেগে যায় আর বলে, এরকম একটা নোংরা খেলা আমার মেয়ে হয়ে তুই খেলছিলি, এতে যে তোর ক্ষতি হতো। তখন সোনা বলে, আমি এই যুগের মেয়ে, আমারও তো ইচ্ছে করে আমার নিজের মতো করে জীবনটাকে উপভোগ করতে। তখন সূর্য বলে, তাই বলে এরকম করে? তখন দীপা বলে, মা তুই ভুল করছিস। সোনা তো দীপার কথা কিছুতেই শুনতে চায় না, দীপাকে উল্টা দোষারোপ করে। দীপা সোনার এমন কঠোর কঠোর কথা শুনে সেখান থেকে চলে যায়। সূর্য দীপার পেছন পেছন যেতে লাগে, কিন্তু সোনা সূর্যকে যেতে দেয় না। এদিকে তো রুডির কিছুই হয়নি, রুডি অভিনয় করছে। রুডির কাছে নার্সরা কেউ যেতে দিচ্ছে না, এটা সম্পূর্ণই রুডির প্ল্যান। তো বন্ধুরা, দীপা কি পারবে উপযুক্ত প্রমাণ জোগাড় করে রুডির মুখোশ সবার সামনে খুলে দিতে?